ঢাকার গাজীপুর ও সাভার এলাকায় বেশিরভাগ পোশাক কারখানার অবস্থান। অনেক পোশাক কারখানা মহাসড়কের পাশে গড়ে ওঠায় পোশাক শ্রমিকদের যাতায়াত অনেক বেশি অনিরাপদ। ভাঙাচোরা রাস্তা, অনিয়ন্ত্রিত যানবাহন এবং পর্যাপ্ত ফুটওভার ব্রিজের অভাবে গার্মেন্টস কর্মীদের যাতায়াত হয়ে ওঠে আরও বেশি দুর্বিষহ।
আমাদের জেনারেল ডিউটি হয় পাঁচটা পর্যন্ত, যদি ওভারটাইম হয় আটটা, দশটা, বারোটা। অনেক রাত্রে ছুটি হলে রাস্তায় হচ্ছে ই নেই, লাইট নেই। লাইট না থাকলে অন্ধকার থাকে, রাস্তা অন্ধকার থাকলে রাস্তা পার হতে অনেক ভয় করে। আর এমন সময় একটা দুর্ঘটনা ঘটছে, আমাদের অফিসেরই একজন আয়া, আয়ার হচ্ছে রাস্তায় অন্ধকারে অনেক রাত্রে ছুটি হয়েছে, তো রাস্তায় পার হতে গিয়ে একটা বড় একটা গাড়ি ওনার পায়ের উপর দিয়ে উঠে যায়। উঠে যাওয়ার পরে ওনার পাটা অনেক ভেঙে গেছে, ভাঙার কারণে ওনার পাটা কেটে ফেলতে হয়েছে। এখন আর উনি অফিসে আসতে পারে না।
বৃষ্টি হলে রাস্তাতে পানি পড়ে থাকছে, আমরা লাইটিংয়ের কারণে সেগুলো দেখতে পাচ্ছি না, যার কারণে আমাদের ওইখানে সাইড দিয়ে গাড়ি গেলে আমাদের ভিজিয়ে পর্যন্ত বাজে ময়লা পানি দিয়ে ভিজায় দেওয়া হচ্ছে।
ছেলেপেলে গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে, বিভিন্ন জায়গায় টাচ করার চেষ্টা করে, বিভিন্ন রকমের কুপ্রস্তাব দেয়। তো এক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে বিশেষ করে আমরা নারীরা অনেক বেশি অসুবিধার সম্মুখীন হয়ে থাকি।
গণপরিবহনে চলাচলের সময় নারী পোশাক কর্মীদের যৌন হয়রানি সহ নানামুখী প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। অন্যদিকে কাজের শেষে অন্ধকার রাস্তায় ফেরার সময় নারী পোশাক কর্মীদের চলাচল অস্বস্তির বিষয়, যেখানটায় পর্যাপ্ত লাইটের অভাবে তাদের ঝুঁকি আরও বেড়ে যায়। ঝুঁকিপূর্ণ রাস্তার কারণে প্রতিদিনই ঘটে যায় ছোট বড় দুর্ঘটনা, প্রায় সময় গুরুতর আহত হয় অনেকে।
তা আমরা মনে করি যে আমাদের নারী কর্মীদের এই নিরাপত্তার জন্য নিরাপত্তার বিষয়টা সর্বাগ্রে দেখা উচিত এবং আমাদের অবশ্যই কলকারখানা কারখানার আমাদের মতো যারা রেসপন্সিবল পার্সন আছে তারা সহ সরকারেরও উচিত এই জায়গাটাতে একটা ফোকাস দেওয়া।
কর্মীদের জন্য হচ্ছে এরকম একটা সেফ সেফটির ব্যবস্থা করা উচিত, যে তাদের রাস্তা যাতে পারাপার অসুবিধা না হয়, তাদের যাতায়াতে যাতে অসুবিধা না হয়, গাড়ির ব্যবস্থা করা, সিকিউরিটি ব্যবস্থা করা।
রাস্তা ভালো থাকতো, তারপরে জেব্রা ক্রস থাকতো, গাড়িগুলা সুন্দরভাবে যাতায়াত করতো, উল্টা পথে যদি না আসতো তাহলে এগুলা দুর্ঘটনা আমাদের পড়তে হতো না।
আমাদের দ্বারাই কিন্তু দেশের সম্পদ অর্জিত হচ্ছে, আমরাও দেশের একজন সম্পদ। তো আমাদের দিকে যদি আমাদের এরকম যদি একটু নজরদারি করা হতো তাহলে আমরা একটু সেফ থাকতাম, ভালো থাকতাম।
বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড পোশাক শ্রমিকদের জীবন যাতে সড়কে নিরাপদ থাকে, সেজন্য আমাদের সকলের উচিত নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসা।